শেষ আজকের এই মজার গেম চ্যালেঞ্জে বিজয় হতে পারে। সবাইটা তালি হবে জোরে। আমাদের গ্রামের মা আপাদের জন্য মজাদার এক খেলায় সবাই অংশগ্রহণ করেছে। দেখা যাক সর্বশেষ কোন প্রতিযোগী আজকে বিজয় হয়। আমাদের এই প্রতিযোগী ডিসকোয়ালিফাই, নিচে রাখবেন আটা। এই প্রতিযোগী ডিসকোয়ালিফাই, নিচে রাখবে। আমাদের এই প্রতিযোগী ডিসকোয়ালিফাই, চলে আসেন। আমাদের এই প্রতিযোগী ডিসকোয়ালিফাই, হাত সোজা থাকবে। আমাদের সর্বশেষ দুই প্রতিযোগী রয়েছে। হাত এরকম উঁচু হবে, হাত উঁচু হবে, হাত উঁচু হবে, দুজনেরই হাত উঁচু হবে। দেখা যাক, ঘাস ঘাসে পা লাগলে কিন্তু ডিসকোয়ালিফাই, মাটিতে পা লাগলে ডিসকোয়ালিফাই। আমাদের বিজয় প্রতিযোগী হচ্ছেন ইনি, সবাই তালি হবে জোরে। বিজয় প্রতিযোগী এই আপু, সবাই তালি হবে জোরে। আমাদের রানার্স আপ প্রতিযোগী এখানে চলে আসবে। আপনার জন্য পুরস্কার থাকছে এক প্যাকেট আটা, এক প্যাকেট ডাল, এক প্যাকেট চিনি এবং এক বোতল তেল। সবাই তালি হবে। আমাদের রানার্স আপ পুরস্কার গ্রহণ করে সামনে দিয়ে চলে গেছে। যে বিজয় প্রতিযোগী তার হাতে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে এক প্যাকেট আটা, এক প্যাকেট ডাল, এক প্যাকেট চিনি, এক প্যাকেট লবণ এবং এক বোতল তেল, তার সাথে এক প্যাকেট সুজি। প্রতিযোগী পুরস্কার গ্রহণ করবেন এবং সর্বশেষ পুরস্কার থাকছে একটি পানি পান করার পাত্র। সবাই তালি হবে জোরে। সকলের কাছে অনুরোধ থাকবে এমন মজার মজার Game Challenge দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সাথে ধন্যবাদ জানাই মজার আয়োজক এমডি জিল্লুর রহমানকে এবং আমাদের যারা দর্শক আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি আজকের এই খেলার আইডিয়া আমি নিজে দিয়েছি এবং আমাদের ক্যামেরাম্যান সাহেব ভাইকে অসংখ্য ধন্যবাদ। তার সাথে ধন্যবাদ জানাই আমাদের এই যে মজার গেম চ্যালেঞ্জের পুরস্কার বিতরণ করে থাকে আমাদের বিপুল ভাই। সবাই তালিয়ে হবে জোরে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।